কোদাল নিয়ে গেল। আমি যে হ্যাঁ ময়না করলাম তো, কালকেই তো কোদাল নিয়ে যাচ্ছে।
পড়ে যাবা, সরে যাও, সরে যাও, সরে যাও। মা মাম পরে দিচ্ছি, তুমি যাও বাইরে যাও।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ। এখন বাজে সকাল সোয়া পাঁচটা। তো আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। আজকে দেখো মা এখনও ওঠেনি, তাই আমি উঠে এসে আগে বাইরের মেন গেটটা খুলে নিলাম। বাইরের মেন গেটটা খুলে তারপর ব্রাশটা মুখে নিয়ে চলে আসলাম ঝাড়ু দিতে। আগে ঝাড়ুটা দিয়ে নিই, তারপরে বাদ বাকি কাজগুলো করব। তো আমি বাইরে ঝাড়ু দিতে বেরোলাম, ততক্ষণে মা উঠে গেছে। আজকে মা ঘুমিয়ে গেছিলো, জন্য উঠতে দেরি হয়ে গেছে, নাহলে মা উঠে কিন্তু গেট টেটগুলো সব খোলে সকালবেলা, তারপরে আমি নিচে নামি। তো চলো যাই হোক, আমি এদিকে উঠে বাইরে ঝাড় দিতে চলে আসলাম। ওই যে মুখে ব্রাশটা নিয়ে ঝাড় দিতে চলে আসলাম। আগে রাস্তাটা ঝাড় দিয়ে নিই, তারপর হচ্ছে বাকি ঘরের কাজ শুরু করব। রাস্তাটা ঝাড় দিতে কিন্তু বেশ একটু টাইম লাগে, কেন বলো তো? রাস্তার ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত ঝাড় দেওয়া অনেক বেশ অনেকটা রাস্তা কিন্তু ঝাড় দিতে হয়। দেখতেই পাচ্ছ যে কতটা রাস্তা ঝাড় দিতে হয়। তো বেশ অনেকখানি রাস্তা ঝাড় দিতে হয়, পাঁচ মিনিট তো লাগে এই রাস্তাটা ঝাড় দিতে। চলো, আর দেখো পাতা টাতাতে ভর্তি হয়ে গেছে। সকালবেলায় যে যার কাজে বেরিয়ে যাচ্ছে। দেখো ভোরবেলায় মানুষ উঠে সব যে যার নিজের কাজে চলে যাচ্ছে, আর আমি এদিকে রাস্তাটা ঝাড় দিয়ে নিলাম। তো চলো আমার রাস্তাটা মোটামুটি ঝাড় দেওয়া শেষ। এখন রাস্তাটা পরিষ্কার হয়ে গেল, দেখতেও বেশ সুন্দর লাগছে। এরপরে মুখটা ধুয়ে চলে আসলাম ঘরে। তো একটু এখন হচ্ছে সবার আগে কী করবো বলো তো, বাইরেটা ঝাড় দিয়ে এসে ঘরের কাজ শুরু করার আগে আমি হচ্ছে মাথায় তেল লাগিয়ে নেবো। যেহেতু গতকাল রাতে মাথায় তেল লাগিয়ে শুইনি, তার জন্যই সকালে তেল লাগিয়ে নেবো। আর এখন হচ্ছে রাতে তেল দিয়ে তেল লাগিয়ে শুই না। আগের দিন শুনলাম যে মানে মাথায় বেশি তেল লাগিয়ে রাখা ভালো না, যে সারা রাত্রি ধরে আমরা যে চপচপা করে তেল লাগিয়ে রাখি শ্যাম্পু করার আগের দিন, সেটা করা নাকি উচিত না, তাতে নাকি চুলের গোড়া আরও নরম হয়ে যায়। আমি জানি না, তো যাই হোক, তার জন্যই আমি এখন আর রাত্রে তেলটা লাগাই না। ওই সকালে শ্যাম্পু করার দু তিন ঘন্টা আগে লাগিয়ে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে লাগিয়ে নিলে আমার কাজ টাজ শেষ করতে করতে বেশ ঘন্টাখানিক থেকে যায় মাথায়, তাতে যতটা কাজ হওয়ার ততটা কিন্তু কাজ হয়ে যায়।
সকাল সকাল ঘুম থেকে উঠলে কী হয় বলো তো, সারাদিনে সংসারের কাজকর্মগুলো ঠিক টাইম টাইম হয় আর তাড়াতাড়ি হয়। সকাল একটু সকালবেলা একটু তাড়াতাড়ি উঠলে সংসারে কাজকর্ম করেও কিন্তু নিজের রেস্টে বেশ কিছু সময় বেরিয়ে যায়। আর সংসারের সমস্ত কাজের মধ্যে কিন্তু নিজের রেস্টের সময়টা বার করে নিতে হয়। তো সকালবেলা উঠলে, সকাল সকাল উঠলে কিন্তু সকাল সকাল সব কাজ কিন্তু তাড়াতাড়ি করা যায়। আর দেরি হয়ে গেলে দেখবে সব কাজে গোলমাল হয়ে যায়। যেদিন দেরি করে উঠি সেদিন কিন্তু সমস্ত কাজ করতে কিন্তু দেরি হয়, আর যেদিন তাড়াতাড়ি উঠি সেদিন দেখবে অনেক সকাল সকাল কাজ শেষ হয়ে যায়। তো আজকে যেহেতু তাড়াতাড়ি উঠে গেছি, আজকে কিন্তু আমার সকাল সকাল কাজ শেষ হয়ে যাবে। সকাল সকাল বলতে আজকে কিন্তু ওই দেখো এগারোটার মধ্যে হয়তো আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে ঝাঁট টাট দিয়ে এখন আমি ঘর মুছিনি, চলে আসলাম ডাইরেক্ট রান্নাঘরে দুধ গরম করতে। কেন আমার ছেলে যাবে এখন পড়তে, তাই ভাবলাম ওকে একটু কফি বানিয়ে দিই। আর ওইদিকে আমার শাশুড়ি আমাদের জন্য লাল চা করে নিয়েছে, বাবাইকে এখানে কফি বানিয়ে দিলাম, আর তোমাদের দাদার জন্য একটু দুধ চা বসিয়ে দিলাম। ও আবার দুধ চা না হলে খায় না, তো ওর জন্য একটু দুধ চা বসিয়ে দিলাম, বাবাইকে দিলাম কফি। আর এদিকে আমার শাশুড়ি যে লাল চা করে নিয়ে এসছে, আমরা লাল চা খাবো। তো লাল চা খেয়ে ঘর মুছতে যাবো কি না, এদিকে হয়ে গেল একটা গণ্ডগোল। সেই বললাম না, সকালবেলা তাড়াতাড়ি কাজ করে, তাড়াতাড়ি কাজ মানে সকালে তাড়াতাড়ি উঠলে সব কাজ টাজ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সে করতে চাইলাম, কিন্তু আমার গণ্ডগোল হয়ে গেল সব কিছু। এখন সোয়া সাতটা মতন বাজে, এতক্ষণে আমি ঘর মুছছি। তো যেদিন ভেবেচিন্তে উঠি যে আজকে তাড়াতাড়ি কাজ করবো, বেশ কিছুক্ষণ নিজের জন্য সময় রাখবো হাতে, সেটা কিন্তু আর হয়ে ওঠে না। সেটা আজকের আর হয়ে উঠলো না। আজকে ভাবছিলাম যে সকাল সকাল উঠেছি, তো সকালে সংসারের সমস্ত কাজ করে বেশ কিছুক্ষণ সময় নিজের হাতে পাবো, তো সেটা আর হলো না। কেন বলো তো, পাশের বাড়ির বাচ্চাটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তো ওই জন্য ওর মা ডাকলো, আমি ওখানে দৌড়ে গেলাম। ব্যাস ওখানে গিয়েই মানে ওখানে দৌড়ে গেলাম, গিয়ে বাচ্চাটা সত্যিই অসুস্থ হয়ে গেছিলো। বাচ্চাটাকে দেখে মানে ভয় লেগে গেছিলো। তো যাই হোক, ওই করে তাড়াতাড়ি করে আমার দেওরকে বললাম, ও গাড়ি করে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করতে নিয়ে গেল। ওরা গেল আর আমি ঘর মুছতে আসলাম। এই জন্যই হলো দেরি হয়ে গেল, জানো তো। এই জন্যই বললাম না যে সকালবেলা একরকম প্ল্যান করে উঠলে হয় হয়ে ওঠে না। বাচ্চাটা হঠাৎ করে অসুস্থ হওয়াতে ওর মাও ভয় পেয়ে গেছে। ওর মা বাড়িতে একা ছিল, আর কেউ ছিল না, তাই আমাকে ডাক দিল, তাই আমি দৌড়ে গেলাম। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরটাও মোছা হয়ে গেল আর সব কিছু হয়ে গেল। এখন আমি তাড়াতাড়ি করে স্নানটা করে এসে রান্নাটা বসাতে হবে, কেন বাবা স্কুলে যাবে, তোমাদের দাদা অফিস যাবে, তারপরে বাবুর কাকু যাবে। তো এই তিনজনের খাবার রেডি করতে এই করতে এখন কিন্তু আমার বেশ অনেকটা সময় লাগবে।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে বারোটা, আর আমার এখনো কাজ বাজ কিচ্ছু শেষ হয়নি। আজকে আর বলবো না, কাজ শেষ হয়ে গেছে।
কাজ কিছু শেষ হয়নি। এক সকাল থেকে একটা ঝড় নেমে যায় আমার উপর দিয়ে আর কি। সকালবেলা সবাই অফিস বেরিয়ে গেলে তারপর আমার একটু শান্তি, তো সবাই অফিস বেরিয়ে গেল, তারপর আমি বসে একটু রেস্ট নিলাম, আধা ঘন্টা মতো রেস্ট নিলাম। তো আধা ঘন্টা মতো রেস্ট নিয়ে আবার এসেছি। এদিকে দেখো রান্না করেছি, গ্যাস ট্যাস কিচ্ছু পরিষ্কার করা হয়নি, সব পড়ে আছে এরকম। দেখো আজকে রান্নাও করেছি অনেক তাড়াহুড়ো তাড়াহুড়ো করে। আর এখন যেহেতু বসে একটু রেস্ট নিচ্ছিলাম তাই জন্য ঘুম ঘুম পাচ্ছে। তো আজকে কী কী রান্না বান্না করেছি চলো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে। তো এখানে হয়েছে মাছের ঝোল, দেখতে পাচ্ছ এই যে মাছের ঝোল হয়েছে। তারা আজকে অনেক তাড়াহুড়ো করে রান্না করেছে কিন্তু। এখানে আছে ভিন্ডি ভাজা, এই যে তার নিচে আছে হচ্ছে ডাল, আজকে মুগ ডাল আর মুসুর ডাল দুটো মিশিয়ে করেছি। তো এই হলো ডাল। আর এখানে আছে হচ্ছে পুঁই শাক, দেখো এই যে পুঁই শাক, মাছের মাথা দিয়ে পুঁই শাক করেছি। তো এই এই হচ্ছে আজকে দুপুরের মেনু। হ্যাঁ আজকে অনেকটা তাড়াহুড়ো করে রান্নাবান্না করেছি, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তাড়াহুড়ো করার করার জন্য তাড়াতাড়ি আজকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। বাবাই স্কুল গেছে, প্রথমে তো স্কুল যাবে না যাবে না করছিলো, তারপরে স্কুল গেল। তো বাবাইকে স্কুল পাঠিয়ে দিলাম। তারপরে ওর কাকু ওর কাকু আজকে স্কুলে ওকে পৌঁছে দিয়ে আসলো। আজকে দুজন একসঙ্গে যায়, একজন যায়নি তো, তো তার জন্য ওর কাকু আজকে স্কুলে দিয়ে আসলো। আজকে আবার এত হাই উঠছে না, তো ওই জন্য দিয়ে ওর কাকু খেয়ে দিয়ে বেরিয়ে গেলো। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, এখন বাজে বারোটা দশ। তো আমরা খাওয়া দাওয়া করবো, তারপর বাসন কোসন মাজবো, গ্যাস ট্যাস পরিষ্কার করবো, অনেক কাজ আছে। তো চলো কাজগুলো শুরু করি, বসে থেকে আর লাভ নেই। আর এখানে এই যে দেখছো চিনিটার মধ্যে প্লাস্টিক দিয়ে রেখেছি, কি বলতো এখান থেকে না না এটা ঠিক মতো লাগানো হয়নি না কি আমি জানি না, এই জায়গাটা থেকে টক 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 করে তেল পড়তো। এইদিকে কড়াই টড়াই বসালে কড়াইয়ের মধ্যে পড়ে যেত, এই পড়তো, গ্যাসের মধ্যে পুরো তেল পড়ে ভর্তি হয়ে যেত। ওই জন্য আমি দেখো পরশু দিন এই যে এখানে প্লাস্টিকটা দিয়ে দিয়েছি। তো এখান থেকে কীভাবে তেল পড়ছে আমি জানি না, তো প্লাস্টিকটা এখানে দিয়ে দিয়েছি। এই যে প্লাস্টিকের মধ্যে দেখো পরশু দিন দিয়েছে, আজকে দেখো কতগুলো তেল জমে গেছে প্লাস্টিকের মধ্যে, দেখতে পাচ্ছ অনেকগুলো তেল জমেছে কিন্তু প্লাস্টিকে। তো চিনিটা এখান থেকে কেন তেল পড়ছে আমি জানি না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, বাসন কোসন মেজে নিই, তারপরে আবার কথা বলছি।
এখন হচ্ছে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এখন আমি গ্যাসটা পরিষ্কার করে নেবো। আজকে গ্যাসটাও দেখো কতটা নোংরা হয়েছে। আজকে কিন্তু এত তাড়াহুড়ো করে রান্না করেছি না, আজকে গ্যাসটাও কিন্তু অনেকটাই নোংরা হয়েছে। ওই যে সকালে বললাম সব কাজের গোলমাল হয়ে গেছে, তো সেই জন্যই তাড়াহুড়ো করে করতে করতে দেখো গ্যাসটাও নোংরা গেছে। তাড়াতাড়ি করে মাছ নিয়ে আসলো, ফটাফট করে ওগুলো করতে করতে দেরি হয়ে গেছে। আর তার মধ্যে আসলো এই যে আর একজন, আরও দেরি, ওর সঙ্গে বকর বকর করতে করতে এই করতে করতে আরও দেরি হয়ে গেছে। এখন প্রায় বাজে দেড়টা, খেতে বসছি, ও এসছে, ও খাবে মাছ, তাকে কাঁটা বেছে মাছ খাওয়াতে খাওয়াতে আমার কিন্তু আরও দেরি হয়ে গেল। তাকে মাছ খাওয়ানো হলো, সে এখন আমি কাজ করবো কি না সে আমার সঙ্গে দেখো বকর বকর শুরু করেছে।
এটা খাবে ওটা খাবে করে যাচ্ছে। আর এই যে দেখো সুজি লুকিয়ে, আমি সুজি করেছিলাম, সুজিটাকে তুলে রেখেছি, আমাকে দরজার সামনে দিয়ে সুজির বাটিটা দেখাচ্ছে সুজি খাবে। আর এদিকে আমি রান্নাঘরে দিয়েছি সাবান, এই জন্য ওকে ঢুকতে দিচ্ছি না, কেন পা দিলেই সারাত করে পিছলে পড়বে। মেঝেটাও অনেকটা আঠা আঠা হয়ে গেছিলো, তার জন্য ভাবলাম একটু সাবান দিয়ে মুছে নিই। আর ও এসছে কখন, সেই তখন থেকে বকর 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 করে যাচ্ছে, মা মা করছে আর বকর বকর করছে। তাকে মাছ খাওয়ালাম, সুজি খাওয়ালাম, সে আবার এসছে সুজি খাবে বলে। তো চলো এখন হচ্ছে বাসন কোসনগুলো মেজে নিই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
এখন বাজে দুপুর দুটো। আমি যাবো হচ্ছে এখন গাটা ধুতে, এখন ড্রেসটা চেঞ্জ করবো। জামা কাপড় শুকিয়ে গেছিলো, ওগুলো সব তুলে নিয়ে আসলাম। মুরগির খাবার টাবার দিয়ে, খাবার দিইনি, শুধু জল দিয়ে এসেছি। মুরগিগুলোকে সকালে খাবার দিয়েছে না, এখন কি অল্প একটু ভাত ছিল, ভাতটুকু দিলাম, এখন আর খাবার দিইনি, শুধু জল দিয়ে এসেছি। তো চলো, আর প্রচণ্ড রোদ্দুর, তো চলো আমি একটু গাটা ধুয়ে আসি। আর আজকের মতো ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।